আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বারে শুক্রবারের জন্য একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো যাই হোক, বেরোতে বেরোতে প্রায় সন্ধ্যা। তো এই সন্ধ্যার মুহূর্তে একটি ভিডিও করলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি।
তো আমি এখন রয়েছি মাজার চৌরাস্তা। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু শুক্রবার ছুটির দিন। তো সকল কর্মজীবীর মানুষের জন্য কিন্তু শুক্রবার একটি অন্যরকম একটি দিন। সবাই কিন্তু এই দিনটাতে ফ্রি থাকে এবং দিন শেষে কিন্তু বিকালবেলা সবাই একটু ঘুরতে বেরোয়। সেজন্য কিন্তু দেখতে পাচ্ছেন লোকের সমাগম কিন্তু একটু বেশি প্রতিদিনকার তুলনায়। তো সবাই ঘোরাফেরার উদ্দেশ্যে মানে একটি দিন উপভোগ করার জন্য কিন্তু সবাই বেরিয়েছে। আর সেই সুবাদে কিন্তু ফুটপাতের দোকানগুলো কিন্তু রমরমা, খুবই রমরমা জমে উঠেছে, দেখতে পাচ্ছেন। আর প্রচণ্ড কাস্টমার কিন্তু সেখানটাতে ভিড় করে আছে। তা আমার হাতের ডানে দেখতে এই একটি মার্কেট, আপনার শাহ কবির মাজার মোড়ে এই মার্কেটটি। তো এই মার্কেটটি কিন্তু গত বছর রমজানে চালু হয়েছে নতুন। আর সামনে যে মার্কেটটি দেখতেছেন এটি কিন্তু একদম যে মোড়ে যে মার্কেটটি, সে মার্কেটটি। আর আমার হাতের ডানে যে দেখতেছেন একটি, এটা কিন্তু একটি রেস্টুরেন্ট। এটা কিন্তু গত বছরেই চালু হয়েছিল। চমৎকার রেস্টুরেন্ট, মানে এই শাহ কবির মাজার রোডে কিন্তু একমাত্র এটাই সবচেয়ে ভালো একটি রেস্টুরেন্ট দেখার মতো। খুবই সুন্দর, অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসে। তো আমি একটু সামনের দিকে যাচ্ছি। তো এই যে মার্কেটটি দেখতেছি, এই মার্কেটটি কিন্তু হাতের বামে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই মার্কেটটা কিন্তু ভেঙে নতুন করে করা হয়েছে। জুলাই বিপ্লবের পরে কিন্তু এই মার্কেটটি, তার আগে কিন্তু এই মার্কেটটি ভেঙে আবার নতুন করে করা হয়েছে। ইদানিং 4-5 মাস যাবৎ কিন্তু মার্কেটটি চালু হয়েছে। তো দেখতে পাচ্ছেন সবই কিন্তু একদম নতুন করে মানে চালু হয়েছে, খুবই চমৎকার আধুনিকভাবে তৈরি করা হয়েছে কিন্তু। তা আমি কিন্তু সামনের দিকে এগুচ্ছি। তো এখন কিন্তু একদম যে মোড়টা, সেই মোড়টাতে রয়েছি। দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর কিন্তু জ্যাম আছে, গাড়ি ঘুরতেছে। আবারও এই গাড়ি যে রাস্তার মধ্যে ঘুরে, এই কারণে কিন্তু মূলত জ্যামে পড়ে থাকে, প্রচুর জ্যাম বেঁধে থাকে। তো এখন আমি মোড় থেকেই দেখতে পাচ্ছি, একদম মোড় থেকেই ভিডিওটি করেছি। এখন কিন্তু যে চামারখান থেকে যে রোডটি এসেছে, এই রোডটি কিন্তু রোড থেকে যে গাড়িগুলো মাজারে আসতেছে সেই গাড়িগুলো দেখানোর চেষ্টা করছি।
তো এখন আমি কিন্তু চামারখান রোডেই রয়েছি, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে সামনে গেলে জাম কিন্তু অনেকটা কম দেখা যাচ্ছে। তার কারণ হলো গাড়িগুলো কিন্তু ওদিক থেকে এসে কিন্তু জ্যামে পড়ে থাকে মোড়ের মধ্যে। এই মোড়ে কিছু গাড়ি ঘুরে বা আসে আবার ঘুরে, সেই জন্যই কিন্তু এই জ্যামটা বেঁধে থাকে। আর কিন্তু সামনে এখন আমি যখন আসলাম তখন কিন্তু দেখা যাচ্ছে না সামনে কোনো জ্যাম নাই, একদম ফাঁকা দেখতে পাচ্ছেন। তো সামনের দিকে কিন্তু ক্রমে ক্রমে যে আমি যত সামনের দিকে যাচ্ছি কিন্তু রাস্তাটা ফিরে আছে। তো যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।